আর দর্শক শ্রোতা, আমার সামনে এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি ধান ঝাড়া মেশিন। এই ধান ঝাড়া মেশিন দিয়ে আপনারা দুইজন ব্যক্তি ধান মাড়াই করতে পারবেন বা ঝাড়তে পারবেন। তো দর্শক, যারা এই ধান ঝাড়াই মেশিনটা কিনতে চাচ্ছেন তারা এই ধরনের স্টিল বডির একটা ধান ঝাড়া মেশিন যদি কেনেন, এটা দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের এই ধান ঝাড়া মেশিনটি সম্পূর্ণটাই লোহার তৈরি। এ- এটাকে আমরা স্টিলের ধান ঝাড়া মেশিন বলে থাকি, স্টিল লোহার ধান ঝাড়া মেশিন। তো এই মেশিনটার আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি দীর্ঘদিনের, এবং এই মেশিনটা আপনারা বহুদিন ব্যবহার করতে পারবেন, কারণ এখানে কোনো প্রকার কাঠ ব্যবহার করা নেই, এক টুকরো পরিমাণ কাঠও এই মেশিনটাতে ব্যবহার করা নেই, যার ফলে আপনার ঘুণে ধরা বা আপনার উই লাগা, উই পোকা লাগা এরকম বা কোনো ভিজে নষ্ট হয়ে যাওয়া কাঠগুলো, এরকম কোনো সম্ভাবনা নাই। এটা সম্পূর্ণ লোহার তৈরি মেশিন, সারা সিজন ব্যবহার করবেন, সিজন শেষে আবার একটু ঘষে মেজে রং করে রেখে দেবেন। যেমন নতুন মেশিন এখন আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকমই যতদিন আপনারা ব্যবহার করবেন, যদি একটু ঘষে মেজে রং করে রাখেন ততদিনই এরকম নতুন দেখা যাবে এই মেশিনটা। এবং এই মেশিনটা মোটর চালিত একটা মেশিন, এটা হচ্ছে সব থেকে বড় সুবিধা। এখন তো সবাই মোটরে চালাতে চায় এই ধান ঝাড়া মেশিনগুলো। তো এই মেশিনটা যারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন তারা মোটর সহ চাইলে আমাদের কাছ থেকে একদম কমপ্লিট সেটিং করেও নিতে পারবেন। আবার যদি মনে করেন যে আপনারা মেশিনটা নেবেন, শুধু মোটর বাড়ি আছে আপনার, মোটর আপনার এলাকা থেকে নিয়ে আপনি সেট করে নেবেন, সেটাও নিতে পারবেন। আমরা মোটর সহ এবং মোটর ছাড়া দুইভাবেই এই স্টিলের ধান ঝাড়াই মেশিনটা বিক্রয় করে থাকি। উপরের যে চ্যাসিসটা, পুরো চ্যাসিসে আমরা সাইড চ্যাসিস গুলো অ্যাঙ্গেল ব্যবহার করেছি, দুই দুই অ্যাঙ্গেল, এবং এখানে যে ঢোলটা ব্যবহার করা, এই ঢোলের যে কাঁটাটা বসানো, এটাও আমরা লোয়ার অ্যাঙ্গেলের উপরে কাঁটা বসিয়ে দিয়েছি ছিদ্র করে করে ওয়েল্ডিং করে, যার ফলে কাঁটাটাও দীর্ঘদিন টেকসই হবে, ভেঙে চুরে যাবে না বা ওয়েল্ডিং ছুটে যাবে না। ভালো ওয়েল্ডিং রড দিয়ে আমরা ওয়েল্ডিং করে দিয়েছি এবং উপর নিচে নতুন শিট ব্যবহার করেছি, যাতে করে এই মেশিনটা দীর্ঘদিন ব্যবহার করা যায়। তো দর্শক শ্রোতা, এই মেশিনের মোটর বসানোর জন্য আমরা একটা মোটর প্লেটও দিয়ে দিয়েছি। এখানে আপনারা সুন্দরভাবে মোটর স্থাপন করতে পারবেন এবং মেশিনের যে বেল্টটা পুলির সাথে বা মোটরের পুলির সাথে সংযোগ দেওয়া হবে, সেই বেল্টটা যাতে বাইরে না থাকে এজন্য আমরা মেশিনের বেল্ট এবং পুলির যে ফ্রেম, এখানে আমরা একটা পেনিয়াম বক্স দিয়ে দিয়েছি, বা আমরা যেটাকে পুলির বক্স বা বেল্টের বক্স বলে থাকি। শ্রোতা, এই স্টিলের ধান ঝাড়াই মেশিন যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এটা বাসাবাড়ি টু টোয়েন্টি ভোল্টেজে আপনারা চালাতে পারবেন। আমাদের কাছ থেকে কমপ্লিট সেটিং নিতে চাইলে নিতে পারবেন, শুধু মেশিন নিতে চাইলে নিতে পারবেন।